আসসালামু আলাইকুম। এই নাস্তাটি যে কেন আমি এতদিন বানাইনি তাই আমি আফসোস করছি, এতটা মজার। তো চলুন দেখে আসি এই চিকেন বান রেসিপিটি।
ডোটা রেডি করার জন্য প্রথমে দিচ্ছি আমি এখানে হাফ কাপ পানি, এটা হালকা গরম পানি। আঙ্গুল দিলে আপনি সহ্য করতে পারবেন ঠিক অতটুকু পরিমাণ গরম। দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ ইস্ট। এরপরে দিচ্ছি আমি 2 কাপ পরিমাণ ময়দা। এর উপর আমি একটা ডিমের সাদা অংশটা দিয়ে দিচ্ছি। কুসুমটা আমি পরে ইউজ করব, তাই শুধু সাদাটাই দিলাম, আপনারা চাইলে কুসুম সহ দিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ মতো পাউডার মিল্ক। দিয়ে দিব 1.5 টেবিল চামচের মতো চিনি। দিয়ে দিব 1/3 কাপ তেল। প্রথমে আমি 1/3 কাপ দিব না, অল্প অল্প করে দিচ্ছি। প্রথমে আমি 1 টেবিল চামচ পরিমাণ তেল দিলাম। এখন দিব স্বাদ মতো লবণ। নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিন্তু লবণটা সবার পরেই দিচ্ছি, কারণ হচ্ছে যে আমার ইস্টটা অ্যাক্টিভ করতে হবে। আপনি যদি প্রথমেই লবণটা দিয়ে ফেলেন ইস্ট অ্যাক্টিভ হবে না, তাই এই ব্যাপারগুলো কিন্তু খুবই খেয়াল করতে হবে। এখন সব কিছু উপকরণ আমি খুব ভালো করে মেখে নিব। স্টিকি একটা ডো হবে। আপনাদের কাছে মনে হতে পারে যে আরেকটু হয়তো ময়দার প্রয়োজন আছে, কিন্তু না, এটা মাখতে মাখতেই কিন্তু একদম সুন্দর একটা মসৃণ ডোতে হয়ে যাবে। মেন হচ্ছে আপনি কত বেশি ডোটা মাখবেন, যত বেশি আপনি হাত দিয়ে এটা মথে নেবেন তত বেশি আপনার যে নাস্তাটা তৈরি করেন না কেন ইস্টের খুব বেশি মজা হবে খেতে। যখনই দেখবেন হাতের সাথে লেগে লেগে আসছে, অল্প অল্প তেল দিবেন আর মাখতে থাকবেন। তাই মেখে নিচ্ছি।
তো ডোটা আমি 5 মিনিটের মতো খুব ভালো করে হাতে তেল লাগিয়ে লাগিয়ে মথে নিয়েছি। এখন কিন্তু অত বেশি আর স্টিকি ভাবটা নেই, কিন্তু খুব সফট একটা ডো. আর এই ডোগুলো কিন্তু একটু দুষ্ট প্রকৃতির হয়, আর এদিকে শায়েস্তা করার জন্য কিন্তু আপনার হাতে তেল লাগিয়ে এটাকে দমন করতে হবে। তো এটা আমি ঢাকা দিয়ে রেখে দিব প্রায় যতক্ষণ এটা ডাবল হয়ে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত, এই যেমন ধরুন 30 বা 40 মিনিট। তো আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
এখানে আমি নিয়েছি হাড় ছাড়া মুরগির মাংস উঁচু করে 1 কাপই নিয়েছি। কাঁচামরিচ কুচি নিয়েছি আমি এখানে 6 থেকে 7টা। তারপর নিয়েছি হচ্ছে 1 টেবিল চামচ পাউডার মিল্ক, আদা রসুন বাটা নিয়েছি আমি 1 টেবিল চামচ, গরম মশলার গুঁড়ি নিয়েছি 1 টেবিল চামচ থেকে কম, টালা জিরার গুঁড়ো নিয়েছি আমি 1 চামচ থেকে কম, পেঁয়াজ কুচি নিয়েছি বড় একটা কুচি করে নিয়েছি, আর নিয়েছি হচ্ছে স্বাদ মতো লবণ, সয়া সস দিয়েছি 1 চা চামচ, আর টমেটো সস দিয়েছি 1 টেবিল চামচ। এখন এখানে আমি 1 বা 2 1.5 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো আর 2 টেবিল চামচ খাবার তেল অ্যাড করে দিব।
এই যে লাল মরিচের গুঁড়ো নিয়েছে আমি 1.5 টেবিল চামচ থেকেও বেশি। আমার বাসায় সবাই কিন্তু ঝালের পাগল, মানে ঝাল পাগল। তো যারা ঝাল খেতে একটু বেশি ভালোবাসেন তারা আরেকটু কালো মরিচ বা সাদা গোলমরিচের গুঁড়ো অ্যাড করতে পারেন। তো আমি এখন 2 টেবিল চামচ পরিমাণ তেলটা দিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে পারেন বা চামচ দিয়েও। আমি কিন্তু হাত দিয়ে খুব ভালো করে মেখেছি। আমার কাছে মনে হয় হাত দিয়ে মাখলে খাবারের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আর হাত ধুয়ে প্রায় 3 টেবিল চামচের মতো আমি পানি দিয়েছি। দেখতে পাচ্ছেন একটা পানির লেয়ার। আর কারণ আমি আর কোনো পানি অ্যাড করব না, এই পানিতে কিন্তু আমার চিকেনটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর একটা কথা, যারা নতুন রাঁধুনি তারা কিন্তু একটু খেয়াল রাখবেন, যখনই আপনি সয়া সসটা দিবেন কোনো খাবারে তখন কিন্তু লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। আর যারা পুরাতন আছেন তাদেরকে তো বলার কিছুই নেই। তো আমি এটা এখন রেখে দিব ঢাকাতে প্রায় 10 মিনিটের মতো। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি যে মাংসগুলো রান্না করে নিচ্ছি। তো এটা খুব বেশি শুকিয়ে ফেলা যাবে না, জাস্ট চিকেনটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি এটা জাল করে রান্না করে নিব। মানে আমি বুঝাতে চাচ্ছি একটু জুসি জুসি ভাবটা থাকবে। তো চিকেনটা হয়ে গিয়েছে। নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি। ঘি অথবা বাটার যে কোনো একটা দিলে হবে। এটা দারুণ একটা সুগন্ধ ভরে যায়। তো আমি এটা নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে চুলাটা অফ করে দিব। নিশ্চয় দেখতে পাচ্ছেন যে পানি এটা শুকিয়ে গেছে, অত বেশি শুকায়নি যেটা একদমই ড্রাই হয়ে যাবে। মানে আমি যেরকম চাচ্ছিলাম ওরকমই আছে।
30 মিনিট পর ডোটা যখন ফুলে ডাবল হয়ে গিয়েছিল তখন আমি কিন্তু অফ ক্যামেরাতে হাতে আবার একটু তেল নিয়ে ডোটা খুব ভালো করে মথে নিয়েছি। এখন এটা আবার একটু ভালো করে আমি সামান্য ময়দা দিয়ে মথে নিব। হাতে লেগে আসলে একটু সামান্য তেল লাগিয়ে নিতে হবে। যেহেতু এটা প্রায় 10 মিনিটের মতো আমি মথে নিচ্ছি, মানে আগে নিয়েছি অনেকক্ষণ মথে, তা এখন আর বেশি করতে হবে না। তো এখান থেকে আমি এখন ছোট ছোট আমরা যে রুটির জন্য গোল গোল বল তৈরি করি ঠিক ওই সাইজেই কয়েকটা বল আমি তৈরি করে নিব।
এইভাবে করে কয়েকটা রেডি করে নিচ্ছি। তো বলগুলো বানিয়ে নিয়েছি। এখন কিছুটা ময়দা আমি ছিটিয়ে দিলাম। এখন একটা একটা করে রুটির গোলা বেলে নিব। এটা কিন্তু একদম গোল করে বেলবো না, একটু লম্বাটে শেপ করে বেলবো। এখন আগে থেকে যে আমি চিকেনের পুরটা রেডি করে রেখেছিলাম ওটা আমি দিচ্ছি। আমি 1 টেবিল চামচ করে দিলাম। সামান্য পানি আমি এটার পাশে দিয়ে দিব। যাতে আটকে যায়। আমরা যেভাবে পুলি পিঠা তৈরি করি না, সেম ওভাবেই। তো হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি। এই এখন যেটা করতে হবে, একটা ছুরির সাহায্যে কেটে কেটে নেব। এখন আবার এখানের উপর একটু পানি দিয়ে দিব। একটা একটা করে যে আমি যে রুটিটা কেটে রেখেছি ওটার উপরে তুলে দিব। ওই যে একটা কুসুম আমি আগে থেকে রেখে দিয়েছিলাম, ওটার সাথে আমি 1 চামচ পরিমাণ লিকুইড মিল্ক অ্যাড করে একটু ফেটে নিয়েছি। এখন এটা কুসুমটা আমি একটু ব্রাশ করে দিচ্ছি।
সাদা তিল দিয়ে দিলাম। আপনার চাইলে এটা স্কিপ করতে পারবেন। তো এইভাবে করে আমি বাকি সবগুলো চিকেন বান রেডি করে নিচ্ছি। তো আমি চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, আগে থেকে 10 মিনিট প্রিহিট করে নিলাম। এখন কিছু কাগজ আমি দিয়ে নিচ্ছি, একটা স্ট্যান্ড বসিয়ে দিব। আর চিকেন বানগুলো আমি একটা স্টিলের প্লেটে একটু তেল মেখে নিয়েছি, ওটার উপর দিয়ে দিলাম। হাঁড়ির ঢাকনাটা দিয়ে
তো 15 মিনিট পর আমি চেক করতে আসলাম, এই যে বনগুলো একদম রেডি। তো ঠান্ডা হলে আমি এটা দেখাচ্ছি। তো ঠান্ডা হওয়ার পর আমি প্লেট থেকে তুলে নিয়েছি। গরম গরম তুলতে যাবেন না, এতে এটা ছিঁড়ে যাবে। তো যখন ঠান্ডা হবে এটা অটোমেটিক্যালি এটা চলে আসবে প্লেট থেকে। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসছে। তো আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। আর রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এটা যে কতটা মজার আপনি না বানালে আপনি নিজে বুঝবেন না। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।